Present perfect continuous. Present perfect continuous এর গঠন প্রণালী কি? সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস সিন্স অথবা ফর প্লাস অবজেক্ট। এখন সিন্স কোথায় বসবে? সিন্স হচ্ছে কখন শুরু হয়েছে সেটা বোঝাতে এবং ফর হচ্ছে কত সময় ধরে চলছে সেটা বোঝাতে। এখন Present Perfect Continuous Tense কাকে বলে? কোনো কাজ পূর্বে শুরু হয়েছে, এখনো চলছে বোঝালে। তার মানে কি, একটা কাজ অনেক আগে শুরু হয়ে গেছে কিন্তু সেটা এখন পর্যন্ত চলছে, যদি এরকম বোঝায় তাহলে সেটা কি হবে? Present perfect continuous. Example দেখুন, He has been reading for 2 hours. তার মানে কি, সে 2 ঘন্টা যাবত পড়ছে। এখানে সাবজেক্ট কি? হি। তাহলে কি হি এর সাথে কি বসে? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বও কি হয়? সিঙ্গুলার। তাহলে কি হয়েছে? Has been. আর সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে plural. He has been reading for 2 hours. সে 2 ঘন্টা যাবত পড়ছে। তার মানে কি, পড়া শুরু করছে আরো 2 ঘন্টা আগে, এখনো কিন্তু সে পড়তেছে। এরপর এটা দেখেন, They have been playing football since morning. They কি প্লুরাল সাবজেক্ট, এজন্য হয়েছে have been. প্লুরালের সাথে প্লুরালই হয়। They have been playing football since morning. তারা সকাল থেকে খেলা শুরু করছে, এখনো কিন্তু তারা খেলতেছে। তাদের খেলাটা শুরু হয়েছে সকালে, তার মানে কি পাস্টে চলে গেছে, তারপরে কি এখনো তাদের খেলা চলমান আছে। এরপরে দেখেন, I have been studying English for 3 years. আমি 3 বছর যাবত ইংরেজি পড়ছি। তার মানে কি, আমি আরো 3 বছর আগে ইংরেজি পড়া শুরু করেছি, এখনো কিন্তু আমি পড়তেছি ইংরেজি। তার মানে কি অনেক আগে শুরু হয়েছে কিন্তু এখনো কি সে কাজটা চলছে। এরপরে It has been raining since morning. সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে, সকালে বৃষ্টি শুরু হয়েছে, এখনো কি বৃষ্টি চলতেছে। তার মানে কি বুঝলাম, ফর কি বোঝায়? কত সময় ধরে চলছে সেটা বোঝাতে কি হয়? ফর। আর সিন্স মানে কি, কখন শুরু হয়েছে। যেমন দেখেন সিন্স মর্নিং, সকাল থেকে শুরু হয়েছে। এরপর হচ্ছে সিন্স মর্নিং, সকাল থেকে তারা খেলছে। এরপরে দেখেন ফর 2 আওয়ার্স, 2 ঘন্টা যাবত তারা পড়ছে। এরপর কি আছে? ফর 3 ইয়ার্স, 3 বছর যাবত আমি ইংরেজিতে স্টাডি করতেছি। তো I hope present perfect continuous আপনারা ক্লিয়ার ভাবে বুঝে গেছেন। এমন একটা কাজ যেটা অতীতে শুরু হয়েছে কিন্তু বর্তমানে এখনো চলছে।